ছেলেরাজ হচ্ছে ছিল তাহলে সময় কি পাল্টে যায়নি স্বামী চলে গেলে স্বামীটা খারাপ বউ চলে গেলে কেউ বলেনি রাজ হচ্ছে ছিল সময় কি পাল্টে যায়নি স্বামী চলে গেলে স্বামীটা খারাপ বউ চলে গেলে কেউ বলেনি রক্তের দাম আজ কমে গেছে তাই বাংলা মদের দাম বেড়েছে লুকিয়ে চুরিয়ে কেউ চুম আর খাচ্ছে না ফোনে চুম খাওয়া প্রতিবাদকে আমি আগার জন্য সব ইয়াং ছেলের কথা ভেবে আমি প্রতিবাদটা করতেছি এখনো সময় আছে যারা আমার মতো উচ্চ উচ্চবংশের বাপের কুলাঙ্গার মালগুলো আছো আমার সঙ্গে গোলা মিলিয়ে প্রতিবাদটা করো আমার মতো পাখি বুড়ো হয়ে যাবে কিন্তু বুলি আর বলবে না সত্যিকারে দাদা বড় বড় মেয়েরা যে হারে দিনের বেলা ফোনে ফোনে চুম খাওয়া শুরু করেছি ওরা যদি বিয়ের আগে এই হারে চুম খায় বিয়ের পরে চুম খাবে কি করে চুম তো সব ফুরিয়ে যাবে আমাদের এই আন্দোলনটা সরকারের কানে তুলিয়েছো নইলে আমার মতো দেখবে বিয়ের পরে শুধু ঘুম হবে কিন্তু একটাও চুম হবে না তবে দাদা পরিচয়টা দিয়ে দিই আমি হলাম ইলেকট্রিক বংশের সন্তান নাম আমার হোল্ডার ভগবান যে কেন আমার ব্যবসায়ী কপাল দিয়ে পৃথিবীতে পাঠিয়ে যাবে নিজে পারেনি। যে ব্যবসা হাত দিচ্ছি না পুরো বড় বড় ঢুকে ওই ভোটে কদিন আগে যাচ্ছি একটা ভুসিমাল দোকান খুলে খুলেছিলাম কি সেল দাদা না সেল দেখলে বিশ্বাস করবে নি প্রত্যেক দিন কুড়ি থেকে তিরিশ টাকা বেচা কেনা আশি থেকে নব্বই টাকা বাকি একটা বউ দিয়ে এসে বলে তোর দোকানে কি মাল করে বল তোর দোকান থেকে মাজন কিনে নিয়ে ব্রাশ করতে দি দাঁত তোর সাদা হওয়ার পরিবর্তে ঘুরিয়ে কালো হয়ে যাচ্ছে কি মাজনে ব্রাশ করি কি করি আমি এখন বলি যে ও বৌদি তুই ভিজনে করো আমি বলি যে ভিজনে করো আর পাশে একটা মদ খোঁজছিল সে সালা শুনতে পেয়েছে নাকি ভাইজান করো দাদারে ভোটের আগে এই ইস্যু নিয়ে আমার গুমা গুম করে মেরে ভুসিমাল দোকান লুট করে দিল সঙ্গে সঙ্গে ব্যবসা ভাবলাম ভুজিমাল ব্যবসা শ্যুট করছে না হাই ফাই ব্যবসা করব সাপের বিষ নিয়ে এসে কলকাতা বিক্রি করব। এই জন্যে ভাবলাম সাপের বিষ কিনে বিক্রি করব। ডাইরেক্ট সাপ ধরে সেইখান থেকে বিষ তুলে নিয়ে বিক্রি করব। সাপ ধরার জন্য দাদা এক সপ্তাহ কামাখায় গিয়ে এমন বিন বাজানো শিখে এসেছি দাদা কী বলবো সকালবেলা করে যদি একবার বিনে আমি ফুঁক মেরেছি একটাও সাপের দেখানি দাদা ঘরে শুধু কোলা ব্যাং ভর্তি হয়ে যাচ্ছে ভাবলাম সকালে হয়তো বাজাচ্ছি বলে ডিস্টার্ব হচ্ছে সময় চেঞ্জ করলে ঠিক হয়ে যাবে ওই যেই বিন বাজানো শুরু দিই টিকটিকি গিরি ঘরে ভর্তি হয়ে যাচ্ছে শুনতে পাচ্ছি কোটা শেষে মুরগি নিয়ে পালাচ্ছে ওই জন্য দাদা সব ব্যবসা ছেড়ে দিয়ে এখন এই কোচিং সেন্টার খুলি যে ওখানে মাস্টারি করি সকালবেলা যাবো সেই আমার বৌদিটা গেল কোথায় গোদায় আর শীতকালে আমার স্বামী কেন তোলার থেকে বাড়িয়া আসে না ওর কথা ভুলে যাও ওর ফিরবে না আর শীতকালে একলা শুয়ে গরম হয় না বিছানা স্বামী কেন টোলার থেকে বাড়ি আসে না আমার স্বামী কেন টোলার থেকে বাড়ি আসে ও ফিরবে না অবুজকালে দিয়া কোটা টোলার গেলে তুমি যৌবনকালের ভালোবাসা পেলাম না রে আমি তুমি ওর ভালো রে অবুজকালে দিয়া কোটা টোলার গেলে তুমি যৌবনকালের ভালোবাসা পেলাম না রে আমি এ দেখে যৌবনের জালা হাতে

আমার বিড়ি খাই নিজে নিঘাত ক্যান্সার হে মরবে সে সেই হাম্বল গল্প দি তোর বিড়ি কি সুগার ফ্রি না ক্যান্সার ফ্রি সেই হাম্বল গল্প দি তুই কি জানিস এমবিবিএস ডাক্তার রা রুকুদার পক্ষ স্বামী আমার বিড়ির নামটাই লেখে ডাক্তাররা প্রেসক্রিপশনে তোর বিড়ির নাম লিখে দেয় আইছে দা বল দি হাম হামবার গল্প দিচ্ছে আমার বিড়ি যা সাই যা যা সাত মাইরে দা বলে বিশ্বাস করবে না চার লাগবে না একটা বাংলা শেষ হয়ে যাবে কিন্তু তার বিড়ি টেনে কেউ শেষ করতে পারবে না বাংলা শেষ হবে বিড়ি শেষ হবে দেখি তোর কবে বিড়ি হামবার বাংলা শেষ হবে না কি বৌদি বিড়ি নিয়ে ঘুরতি দিনা শাল সঙ্গে করে নিয়ে ঘুরতি দি আরে বৌদি হাতের কষ্ট দেখ। বলি এ বৌদি তোর বিড়ি কেউ খায়? এই কোজোনা নাম করবি? হাই ফাইলো। হাই ফাইলো। হ্যাঁ ইয়ার জনের নাম বল। এই হাতের গাঁট গন বল। প্রশঞ্জিৎ। রঞ্জিত মল্লিক। ভিক্টর बनर्जी। দীপজল। এমন কি মহানায়ক উত্তম কুমো। হু ওনারা বিড়ি খেত? আই বলিছি। তা কি করছ? সবাইকে বারণ কর। চুপ এদের বিচ্ছিরি বংশদের বংশ তো খারাপ এ কি বংশেরি তোদের তো কোরা করি বংশ আই বল তোর বাপ ঠাকুরদার নাম ওনে তোদের পড়ার লোক তো ওই বংশের নাম ধরে ডাকে তোর ঠাকুর নাম কি আমার ঠাকুর নাম কি প্রভাকর ভাস্কর দিবাক লাস্টে সোবার কর তোর ঠাকুরমাদের নাম কি আর ঠাকুরমাদের নাম শঙ্করি ঝঙ্করি অলঙ্কারি লাস্টে সোবার করি তা কর আর করি কোরা করি

তুই কি ভাবি যে আমরা কি ক্রমা বংশের ছেলে তো ইলেকট্রিক বংশের মাগো আমাদের নব্বই পুরুষ ভারতবর্ষে রাজ করেছে ইতিহাসের পাতা খুলবি আমাদের বংশের নাম জলজল জল করলেখা আছে তা কোনদিন ইতিহাসের পাতা তোদের বংশের নাম দেখিনি তো ভালো ইতিহাস খুললে হবে ছেড়া ইতিহাস খুলতে হবে এই দেখ খানে চড় মেরে কান গরম করতে জানিস তুই একটা মানুষ বেরো সকাল আটটার সময় ফিরিস তো বেলা দুটোর সময় এখন কোথায় কি করিস হ্যান্ডেল মারি সেই ঠিকরে উঠিস সকাল সাতটা থেকে দশটা অবধি টিউশনই পড়ায় কেজি স্কুলে তারপরে কমলের গোলায় গিয়ে মোটর ভ্যান লোড করে মোটর ভ্যানে হ্যান্ডেল মারি ওই মোটর ভ্যান স্টার্ট করে নিয়ে যে সুপ্রকাশের গোলায় খালি করে দুটোর সময় বাড়ি ফিরে আসি তুই কেজি স্কুলে মাস্টারই করিস এ বাবা আমার কবিতা তো কেজি স্কুলে পড়ানো হয় তুই কী একটা কবিতা শুনবি না ভাই তোর কবিতা তোর কাছে রাখ তোর কবিতা শুনলে ঘুমন্ত বাচ্চা জেগে উঠবে তুই হয় তো আমার প্রতিভা আমার ট্যালেন্ট সম্পর্কে তোর কোনো ধারণা নেই কি ট্যালেন্ট তোর এই দাও থেকে সব বিষয়ে আকে কি বলি হ্যাঁ ক্লাসে আকে হোস্টেলে আকে পড়ায় আকে খেলাধুলায় আকে মানে তুই সব জায়গায় ফাস্ট একে মানে কি ফাস্ট হওয়া তোমাকে তো জানতে হবে আমি কি বিষয়ে কিভাবে আকে তা কিসে আকে বলে ফেলো আমি ক্লাসে আকে কিসে আকে বইছনাই আকে হোস্টেলে আগে কিসে আকে ভাত নষ্ট হই আকে পাড়ায় আকে কিসে আকে ডাবচুরি করায় করাই খেলাধুলায় ওই আকে কিসে আকে মাঠের বাইরে বলগুড়ো নয় আকে আকি কী জানিস আর ঠাকুমা ফোন করেছে বলে নাতনি রে বৃষ্টি হয়ে বাগান আগান সব ডুবে গেছে বাড়িতে সবজি বলতে আমাদের সেই হিট করে সবজিতে বল ওই যে সবজি বিল্লি কলি সবাই খেয়ে সবার গোলা এই বয়স্ক মানুষ মাল খেয়ে গোলা তা মরে গেল না সাত দিন ভাড়া করবো বাচ্চা কথা সবজিগুলো

তবে যারা যদি কোনদিন সুযোগ পায় আমি মাস্টার কিনা বৌদিন আমি প্রমাণ করি দেবো তবে আত্মীয়র বাড়ি যাচ্ছি তাই প্রতিবাদের কলা কিন্তু ভুললে চলবে না চারিদিকে লুট পারে হাহাকার অসময়ে বৌদিকে চিৎকার এ নাকি তার ঘরে ঢুকে তাই ছেলে ধরে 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 মারছে তাই আজকে তার প্রতিবাদ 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 जुबी हे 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 मन बस मन बचे मन बस मन আমাকে আপনারা চিনবেন না কারণ আমাকে আপনারা কখনো দেখেননি আর দেখলেন যখন তাহলে পরিচয়টা দিই আমি জোনাকি গানকে খুব ভালোবাসি গান তো আমি চাট চাই কিন্তু গান আমি ছাড়তে চাই না বেশি গান বাজনা করবো না সামনে পরীক্ষা আছে একটু পড়তে বসছি দেখো আমি যদি শিক্ষা ব্যবস্থা ছেড়ে দিই দেখো শিক্ষা ব্যবস্থা আমার ছাড়ে না মাস্টার লোক কতক্ষণ চুক্ত থাকবো চোখের সামনে যদি ছাত্রছাত্রী পড়াশোনা করে মাস্টার চুক্ত থাকতে পারে দরকার নেই ঝামেলা যাবনি আত্মীয়র বাড়ি এসি সবজি দেবো বো বগর সবজি দেওয়া শেষ ঘরের দিকে চলে যাবো কি দরকার কি আর বলছি হাই হ্যালো হ্যালো কে তুমি কে আমি আমি তোর সর্বনাশ কর ইস কি বিসি নাম এ বাবা আমার নাম তো ভালো নাম আমার দাদার নাম শুনে তুমি তো আক করে ঠিকরে উঠবি কেমন নাম আমার দাদার নাম তো ধরে কর নাম ভাই না না ওদের ভালো নাম হচ্ছে ধরণী কর ভোটার কার্ডে ভুল ভাল করে বানান ভুলে চলে এসে ধরে কর তাকে বলবে তো তোমার নাম কি আমার নাম জোনাকি তোমার নাম জোনাকি হ্যাঁ ওই তোমার কি ওই জোনাকির মতে পিছনে আলো টালো জ্বলে হ্যাঁ তো জোনাকি জ্বলে বলে জিগালা কর তুই বারবার ঠিরিস বেজিয়ে করে জোনাকি আলো জলা বলে জিগালা করে দিয়ে বেজিয়ে করে একবার বাড়ি কোথায় আমার বাড়ি হ্যাঁ আমার বাড়ি তো ধনপোতা মা এমন কোনো জায়গা নাম আছে এ বাবা এ নামে তো বিরাটই দিয়া তুমি জানো না ধনপোতা নাম কি এমনি দেয়া হয়েছে পুরনো দিনে ওই জায়গা জমিদারদের বড় বড় ধন সব পোতা ছিল আহা ধন মানে ধন সম্পত্তি গরিব মানুষ জানতে পারার পরে কোদাল দিয়ে খুঁড়ে তুলে দিল বলে জায়গার নাম দেওয়া হয়েছে ধনপতা তাই এসেছে কিসেছে জন্য ও হ্যাঁ গল্পে ভাই ভুলে গেলাম যে জন্য এসেছিলাম আমি এসেছিলাম ওই সবজি দিতে বাবা তুমি বেগুন থেকে ঠিক না যে কেন আমাদের বাগানে যে মূলো বিরাট বিরাট মূলো তো মূলো সাইজ কি খিরির গাছের থেকে বড় বড় শিকড় ছেড়েছে এক একটা মূলো তুলতে গেলে জিসিবি নিয়ে এসে মূলো তুলতে হয় একটা মূল একটা মডার ম্যান ভর্তি করে নামখানা বাজারে বিক্রি করে দিতে হচ্ছে আমার চিনতে পারিনি না এ বাবা তুই শুকুরি বৌদি ছিল মা আমার দিদি তো তোমার দিদি আমি তো শুকুরি বৌদির একমাত্র দেও ও মা জামু কাছে সু এই আমি কি চুনো মা ছাই জল দিয়ে ছেনে নিচ্ছি জামু তো জামু দা কি হয়ে যায় জানো ঘুরো গেটে চিনি দিয়ে ঠেনে নিচে দাঁড়া আস্তে আস্তে দাঁতি করা আচ্ছা জামু এই দিছি নং মেরে দামনাটা ফালা করে দিছি বয়সের থেকে বড় বড় লোক রাইস কেন খেয়ে আমি তো কেমন চারটে ছেলে এত হাই ফাই ছেলে অঙ্কে একের জন্য একশো পেলো না নিশ্চয় নিরানব্বই পেয়েছে গালফাটি তোর ফাটাবো একশো পেতে গেলে নিরানব্বের দরকার আছে তাহলে একশো পেতে গেলে কি লাগে একের পরে দুটো শূন্য ওরা এত বিচ্ছিরি অঙ্ক করেছে মাস্টার মধ্যে দুটো করে শূন্য দিয়েছে এক সামনে বসা দিয়েছি দাম না আবার ফালা করে দিয়েছি গালপাটি একবার বারবার নোক রেখে কেন বলতিনি রক্ত পার করে দিচ্ছে কি না হ্যাঁ কে হয়েছে কিংসমান খুঁজে কোথায় আগে তো আমি ঝামেলা দরকার মোটে বিশ্বাস করেন আমি নেই মাস্টার লোক বৌদির বোন মৃত্যুর সুযোগ দিয়ে চলে যায় যা ও যদি পড়ে সিওর পরীক্ষা পাস করবো সাজেশান ও দিয়ে আজে যাবো কি পড়ছিস কি বাংলা ব্যাকরণ বাংলা ব্যাকরণ দেখ বাংলা ভাষা হচ্ছে পৃথিবীর সব থেকে টাফ ভাষার মধ্যে বিরাট কঠিন ভাষা এই ভাষায় প্রায় দু লক্ষ শব্দ আছে আর বাংলা ব্যাকরণ তো আরো কঠিন তোর মাথা ঢোকে একদম না এত টাপ জিনিস হুট করে ঢুকবে তাহলে এমন সাজেশন দেব যেটা পরীক্ষায় আসবে পরীক্ষায় আসবে মানে কম পড়বি অন্তত পাস করবি আর সাজেশন এমন দেব যেটা পরীক্ষায় আসবে আসবে দেখ যেটা বলি সবসময় মাথা রাখবি পুরুষ আসবে সন্ধি করবে না লিঙ্গটা হালকা নাড়াচাড়া করবে ধাতুটা তুমি অবশ্যই পড়বে মুখ шамলা কথা বল না তুই মোটে ব্যাকরণ করনি খুলি নি পুরুষ আরবে সন্দি করবে না লিঙ্গটা হালকা নানা চালা করবে ধাতুটা তো তুমি অবশ্যই পড়বে এটা তো আমার লাগবে না বাকি না এই দিয়ে মুখে জড়িয়ে দিয়ে শেখাবো আমি আর না আমি আর করবো না ব্যাগরো না বললে পাস করবি না না বললে পাস করবি না ঢাকা না দিয়ে বইটা না জড়িয়ে দেখে তো মনে হচ্ছে অঙ্ক টঙ্ক বিরাট কাঁচা তো কাঁচা মানে বীজগণিত পাটিগণিত যোগ সবকিছুই পারি যোগ বিয়োগ সব পারি অবশ্যই পারি ছোট মতে একটা যোগ দিলে করে বলতে পারবি হ্যাঁ কই বল তো কাকা কাকি যোগ করলে কি হয় এমন কোনো যোগ আছে মা তাই তো কিচ্ছু নি তুই আগে যোগ কি বিয়োগ কি প্রাথমিক ধারণা তৈরি করতে হবে যোগ মানে এক জায়গায় যুক্ত করা বিয়োগ মানে এক জায়গা থেকে সরিয়ে আলাদা করে দেওয়া তাহলে কাকা কাকি যদি আলাদা করে দিই কি হবে ডিভোর্স হবে আর কাকা কাকি যোগ করে দিলে ভাই বোন হবে না আসামারি তোর ব্যাকরণ মাথায় ঢোকে না মোটে ঢোকে না আমি বুঝতে পেরেছি দেখ সহজভাবে বলে দিচ্ছি ব্যাকরণ বই কাকে বলে মনে রাখ দেখবি তোর কাজে লাগবে ব্যাকরণ বই কাকে বলবো যে মোটা বই পোলার ভয়ে পিঠে করে বয়ে স্কুলে নিয়ে যাওয়া হয় অকারণ ওই বইটার নাম হচ্ছে ব্যাকরণ আর ধাতু কি আমি সেটা তোর যদি হয়

তোর বউ আমার দা সম্মান করে যাই তো মেনে ওর মুখের ভাড়া দি কোনদিন শুনেছি কি ভাষা বলেছে আমি তবু তোর ভালো সম্মান করি বলে মেনে নিজি তোর সম্পর্কে কত ছোট বড় বাজে বাজে কথা বলে জানি আমার সম্বন্ধে বাজে কথা বলেছে কি এমন কথা বলেছে বলে তুই বিরাট কষ্ট ভাবি দিয়ে খুনি কেঁদে ফেলবি ও বলে যে তোর চরিত্র নিয়ে বিরাট সমালোচনা করেছি ও নু আজ বারোটা বছর আমি স্বামী হারা হয়ে আছি তুই কি জানিস এই শুকুরি চরিত্র ফুলের মতো পবিত্র মতো টকটকে সাদা তুই হয়তো জানিস না এখনো বড় বড় দুর্গাপূজার প্যান্ডেল থেকে কুমারী পূজার জন্য এই শুকুরিকে ইনভাইট করা হয় হ্যাঁ গত বছর নামখানা থেকে বৌদ্ধদের নিমন্ত্রণ করে দিল কমিটিও আলোচনা করে রেডি হচ্ছিল যে পুজো হওয়ার আগে ও নদী ভেসি দেবে এই হাম বড় মিছারা বোঝানি 14 বজের সংসার করতে দি এখনো তুমি কুমারী আছো সময় এখন বদলে গেছে মেয়ে না এখন স্মার্ট হইছে লিখি ভাষা বিষয় না কথা না বলা যাবে

তোর নাক থেকে গল গল করে শিখ নিয়ে বেরোবে তোর নাকে চুলে এত বড় হবে তোর নামখানা সেলুনে গিয়ে কেটে আসতে হবে রবি দিচ্ছি তোদের বংশের জীবনে কারোর মাথায় দেবী উকুন কোনদিন খোলাবে নে তুই বল হ্যাঁ আমি বলছি যে আমি কোন এক সঠিক বিচার করবি আমি এখানে সবজি দিয়েছি এসে দাঁড়িয়ে আছি ও বলছে জাম্বু আমাকে সাজেশন দেবে তাই মাস্টার লোক অনেক উৎসুক করতে থাকার পর ভাবলাম ছাত্র ছাত্রছাত্রী অসুবিধা হবে একটা সাজেশন দিই বলে আমি একটা সাজেশন দিয়েছি ও বাবা এখানে মাস্টারই ফাইলে বসে আছো তা কি সাজেশন দিলে শুনি ও বলছে কম পড়বো অত যে পরীক্ষায় পাস করবো এমন সাজেশন দাও যেটা পরীক্ষায় আসবে তা আমি ওকে বললাম পুরুষ আসবে সন্ধি করবে না লিঙ্গটা হালকা নাড়াচাড়া করবে ধাতুটা তুমি অবশ্যই পড়বে

ও ভগবান বইয়ের পুরুষ আমি মনে করি মধ্যপুরুষ দাদা যাওয়ার পর থেকে তো চিন্তা ভাবনা উল্টো দিকে ঘুরে গেছে না হলো আর নোংরা ভাষা সব কি রে লিঙ্গ নোংরা ভাষা ভোটার কার্ডটা খোল দেখবে ওখানে ভয় লেখা আছে লিঙ্গ চার প্রকার পুং লিঙ্গ স্ত্রীলিঙ্গ উভয়লিঙ্গ লিঙ্গ লিঙ্গ তুমি মেয়ে তুমি স্ত্রীলিঙ্গ আমি ছেলে আমি পুংলিঙ্গ লিঙ্গ যারা শিশু তারা হচ্ছে উভয় লিঙ্গ আর কিছু জিনিস আছে ক্লীব লিঙ্গ তবে ও নাকি ও তো বলছে বইয়ের লিঙ্গের কথা আর তুমি কি ভাবতেছো শিবলিঙ্গের কথা হ্যাঁ উনি শিব বার করে বলে ঘুরতে দেব শুন যাই বগো সাড়ে সাত দিতে ওই সাড়ে সাতটা পরে ভালো ভাই পাঁচ টাকা কর ওরে পাঁচ কোন চাকরি হবে সেটা বড় কথা নয় বাচ্চার পড়াশোনার জন্য মায়ের পড়াশোনা জানাটা অতি জরুরি হ্যাঁ দিদি গুরুজন কি বলল খদরা মাতা রাত বাচ্চার পড়াশোনার বিষয় মার লেখা পড়া শেখা দরকার যখন আমাদের ছেলেপুলে হবে কে তাকে লেখা পড়া শেখাবে ছেলেপুলে তোর গালা সেই কত একেবারে ও মা হওয়ার জন্য ছুটি করতে যা একেবারে তা ওরকম করছিস কেন কোচি সারি হয় তুই এমন করি তুই যা সময় বুঝি বলে যা পরীক্ষা হয়ে গেলে ব্যাগ ট্যাগ নিয়ে আমাদের বাড়ি যা চলে যাবে সেখান থেকে এই বাড়ি আসার দরকার নেই কেন ওখানে গ কি করবি তুই একা থাকি মন খারাপ লাগে আমারও খারাপ লাগে ও গিয়ে তোর ছোট যা হয়ে তোর হাতের কাজ টাজ করবে তোর গালফাটি ফাটাবে একেবারে আমি জনগণ আপত্তি জানি তুমি সরকার আমার আপত্তি মানবে মানবে না মানবে তোর ব্যক্তিগত ব্যাপার উনি যা হওয়ার জন্য ছুটো ছুটি শুরু করেছে এখন

জীবনটা আমার শেষ করে দিলে আগাম এই এবাজের মাধ্যমিক দিবি হ্যাঁ কোচিং সেন্টারে পড়িস হ্যাঁ ও হোয়াটসঅ্যাপে অ্যাকাউন্ট খুলেছি না বাহ ভালো ফেসবুকে অ্যাকাউন্ট খুলিনি না বাহ ভালো বড় ফোন কিনেনি আরে বাবা না এই ইয়া কি শুরু করতে যাও মাধ্যমিকে পড়া এখন বড় ফোন কেন না ফেসবুক চালায় নি হোয়াটসঅ্যাপ চালায় নি ইয়া কি শুরু করে দিয়ে তোর বয়সে মেরা চার পাঁচ টাকা প্রেম করতে ইয়া কি শুরু করে যা